বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, বিভিন্ন জায়গাতে গাঁজাকে কেন্দ্র করে অনেক অভিযান চালাচ্ছে পুলিশ আধিকারিকরা এবং যৌথ বাহিনী অনেক অভিযান চালাচ্ছে। ফের একবার সিধাই থানাধীন আরকাটা বিজয়নগর এলাকায় গাঁজা বিরোধী অভিযান করেছে মোহনপুর মহকুমার পুলিশ আধিকারিক Bijoy Sen. Sidhai second O C Ratan Debbarma, sub inspector anti Alam সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। আরকাটা এলাকায় নটি প্লট থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার গাঁজা গাছ কাটা হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন মোহনপুর মহকুমার পুলিশ আধিকারিক বিজয় সেন। পাশাপাশি এই অভিযান আগামী দিনেও বিভিন্ন এলাকায় জারি থাকবে বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন। পঁয়তাল্লিশ হাজার গাঁজা গাছ কাটা হয়েছে নটি প্লট থেকে, এমনটি কিন্তু জানা গেছে, এবং চোদ্দটি প্লট চোদ্দটি প্লট থেকেই কাটা হয়েছে এই পঁয়তাল্লিশ হাজার গাঁজা গাছ, এমন তথ্যই কিন্তু উঠে এসেছে। এনটি আলম সহ মহকুমা সাব ইন্সপেক্টর এনটি আলম সহ বিশাল সংখ্যক পুলিশ ও টিএসআর বাহিনী অভিযানে যুক্ত ছিলেন এবং চোদ্দটি প্লট থেকে কাটা হয়েছে পঁয়তাল্লিশ হাজার গাঁজা গাছ, এমন কথাই উঠে এসেছে। মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন কি জানাচ্ছেন এই বিষয়ে শুনবো।
সিধাই এলাকার কোন কোন জায়গাতে গাঁজা গাছ অভিযানে চালিয়েছেন বিস্তারিত যদি জানান।
আজকে আমরা সিধাই থানার অধীন আরাকাটা বিজয়নগর এই সেক্টরে আমরা গাঁজা বিরোধী অভিযান করি এবং এই অভিযানে আমরা চোদ্দোটা প্লটসে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার গাছ আমরা ইয়ে করেছি এবং ডিস্ট্রাকশন করেছি। এগুলি জঙ্গলের মধ্যে ছিল গাছগুলি আর কি।
গত এক দুদিন আগে যে গোচামুড়ায় অভিযান চালিয়েছিলেন, সেখান থেকে দেখা গেছে পুলিশ আক্রান্ত হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে, পাশাপাশি আপনারা কিছু মামলাও নিয়েছেন, কাউকে কি আটক করতে পেরেছেন এ বিষয়ে?
না, তদন্ত চলেছে, এগুলি আমরা আইডেন্টিফাই করার দরকার আছে। প্রথমে আইডেন্টিফাই করার প্রক্রিয়া চলছে, এরপরে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে। সংশ্লিষ্ট মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন জানিয়েছেন এই অভিযানকে কেন্দ্র করে আগামী দিনেও এই অভিযান জারি থাকবে, সে কথাই কিন্তু তুলে ধরেছেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, গত কিছুদিন আগেই সিধাই এলাকাতেই কিন্তু এক জায়গাতে গাঁজা গাছ কাটতে গিয়ে প্রতিরোধের সম্মুখীন হয়েছেন পুলিশ আধিকারিকরা এবং সেখানে আক্রমণের শিকার হয়েছিলেন, সেখানে অল্প বিস্তর আহত হয়েছিলেন বেশ কয়েকজন সিআরপিএফ জওয়ান সহ পুলিশ আধিকারিকরা। এবং তারপরেই কিন্তু নিরাপত্তার দিকটা অবশ্যই লক্ষ্য রেখে পুলিশ আধিকারিকরা গেছেন গাঁজা বিরোধী অভিযানে এবং পঁয়তাল্লিশ হাজার গাঁজা গাছ কেটে গুড়িয়ে দিয়েছেন। চোদ্দটি প্লট থেকে মূলত এই অভিযান চালানো হয়েছে বলে খবর। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।